নমস্কার, সবিতা এমএস লাইফস্টাইল পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম মুসুর ডাল আলু দিয়ে একদম ইউনিক রেসিপি। চলো তাহলে দেখে নেওয়া যাক। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না আমি এই রেসিপিটা কিভাবে করলাম। এখানে আমি তিনটে আলু নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি মাঝ বরাবর কেটে নেব। তো মাঝ বরাবর কেটে নিলাম। এখন দেখো এইখানে যে আলুর ভিতরে যে শাঁসটা আছে আমি কিন্তু এইভাবে বের করে নেব। একটু ধৈর্য রেখে কেটে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। চামচের যে পিছনটা আছে চামচের পিছন দিয়েও কিন্তু কেটে নিতে পারবে, আলুর ভিতরে শাঁসটা বের করে নিতে পারবে। তো এইভাবে সবগুলো বের করে নিলাম। আলুর যে টুকরোগুলো আছে সেগুলোও কিন্তু ফেলবো না, পরে আমি আমার রান্নার কাজে নিয়ে নেব। আর সবগুলো করা হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দেব। আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখন আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হতে হতে এখন মুসুরির ডাল আমি বেটে নেব। আর এক ঘন্টা আগে মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা। তো ওইদিকে পেস্ট করা হয়ে গেছে, এখন দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। আর দেখো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
সামান্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তোমরা নিরামিষ দিনেও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবে। আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি, তোমরা চাইলে ছোলার ডাল অথবা খেসারির ডাল দিয়েও কিন্তু করে নিতে পারবে। আর পেঁয়াজটা স্কিপ করে দিবে। এভাবে দু চার মিনিট আমি কিন্তু ভেজে নিলাম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে। তো পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এদিকে আলুটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পুরটা যে তৈরি করেছি পুরটা এখন দিয়ে নেব। এইভাবেই সবগুলো তৈরি করে নেব। আর একদম ভর্তি করে দিচ্ছি। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে। আবারও চলে আসলাম ওভেনের কাছে। তেল দিয়ে দিলাম, তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি আলুর মধ্যে যে পুরগুলো ভরেছি এখন আমি ভেজে নেব। আর পুরের দিকটা অবশ্যই নিচের দিকে দিতে হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি এইভাবে দুটো হাতা দিয়ে এইভাবে উল্টে দিচ্ছি আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি ভেজে নেব। এতে আলুটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আবার ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর দিয়ে দিচ্ছি হিং। এখানে আমি একটা ছোট পেঁয়াজ বেটে দিয়েছি, দিয়ে এখন হালকা নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, তাহলে আর তেলটা ছিটাবে না। দিয়ে এখন আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্যই তোমরা বুঝে দিবে। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। দেখো টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করেছি। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এখন আমি আলুর যে পুর করেছি দিয়ে দিলাম। তোমরা চাইলে বেশি ঝোল যদি রাখতে চাও তাহলে ঝোল দেবে, আমি একটু গ্রেভি করব। গ্যাসের ফ্লেম লোতে রেখে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর আবার ফিরে আসলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। খুব ভালো করে এখন নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।